হঠাৎ দেখা গেল হাতে লাঠি, মাথায় ব্যান্ডেজ নিয়ে হাওড়া স্টেশনে প্ল্যাটফর্মে সেডের উপরে চড়ে বসেছে এক ব্যক্তি। হাওড়া স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্মের শেডের উপর চড়ে বসেছে এক ব্যক্তি। এই ব্যক্তির মাথায় ব্যান্ডেজ রয়েছে, হাতে রয়েছে লাঠি। কখনো বসে থাকছে, কখনো আবার হাঁটাচলা করছে। ঘটনায় চাঞ্চল্য। আরপিএফ ও জিআরপি আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছয়, তাকে খাবার দিয়ে নামানোর চেষ্টা চালানো হয়। খবর দেওয়া হয়েছে দমকলে। প্রায় এক ঘন্টা পর দমকল কর্মীরা এসে তাকে নামায়। হাওড়া জিআরপিতে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের বাসিন্দা ওই ব্যক্তির নাম রবীন্দ্র পাহাড়িয়া। তিনি কি কারণে এরকম ঘটনা ঘটালেন তা খতিয়ে দেখা হচ্ছে। জানা গেছে, প্ল্যাটফর্মের শেড রক্ষণাবেক্ষণের কাজ চলছিল, সেই ফাঁকেই ওই ব্যক্তি উঠে যায়।
Train 7 बजे पूर्व प्लेटफॉर्म से ছাড়বে। Your attention please. Howrah Patna Jan Shatabdi Express coming on platform number 9. 12245 Howrah Gorakhpur Superfast Express दोपहर 1 बजकर 40 पर 1 नंबर प्लेटफॉर्म से रवाना होगी। 12245।
आइए आइए आइए, 9 नंबर प्लेटफॉर्म पे है। इधर से दीजिएगा।
बोलता है तो बोले हम।
7 नंबर प्लेटफॉर्म से खुलेगी। गाड़ी से निगमगंज डब्बा 2 है, नीचे एक नंबर है और एक पीछे में एक नंबर है।